বাজান, কয়টা টাকা ভিক্ষা দাও না।
তোরে না বলছি আমার দোকানে আর আসবি না।
আপনার শাওরে কত করে বোঝাই যে সাওয়ালটা ঢাকায় থাকে, চাকরি বাকরি করে, সাওয়ালের সাথে যায় থাকলেও তো পারেন, কিন্তু না, আমার কথা শোনেই না, ও ভিক্ষা করেই খায়।
এটা তো আমারও কথা, আমিও তো সে এক কথাই বলি যে কিসের জন্য এই গ্রামে পড়ে থাকা লাগবে, যতটুকু জমি জায়গা আছে আমাদের নামে লিখে দিলেই তো হয়ে যায়।
দেখো তো ভাইয়া, এই ঠিকানাটা তুমি কি চিনো?
না না না,
আচ্ছা বলতে পারো এই এলাকায় হাজিপাড়া কোন দিকে?
ওই দিকে, রাস্তার বাম দিকে।
ও তো এক সময় আসবে, তখন আমি কি জবাব দেব? এই সয় সম্পত্তি আমি তোকে একা দিতে পারবো না।
আচ্ছা মা, আমি একটা কথা বুঝতে পারি না, আপনার যে ছেলে হারায় গেছে 20 বছর আগে, সে কি আদৌ বেঁচে আছে এখনো নাকি মরে গেছে? আপনি কি বলতে পারবেন? ফাও ফাও আশা করে নষ্ট করতেছেন কেন বলেন?
বাজান, কয়টা টাকা ভিক্ষা দাও না।
তোরে না বলছি আমার দোকানে আর আসবি না।
শোনো, আমি আর হাঁটতে পারবো না। সে কোথা থেকে তুমি আমার হাঁটাই নিয়ে আসছো? রাস্তার কি একখান অবস্থা, কাদা পানিতে ভরা, আমি আর এক ফোঁটাও হাঁটতে পারবো না। তোমাকে সেই ঢাকা থাকতে আমি বললাম আমি যাইতে পারবো না, তোমার কাজ তুমিই করে আসো। তা না, তুমি চলো, তুমি চলো, আমি আসছি, দেখবো না এবার কি রকম কাজ হয়। যদি এবার কাজ হয়েছে না তাহলে তোমার দেখে কি করি। আগের বার আসছিলাম কি করছে তোমার মা, লিখে দিয়েছে সম্পত্তি আমাদের নামে, সে দিছে কাঁচকলাটা, এবারও তাই।
শোনো, আর একটু কষ্ট করো, এই তো প্রায় চলেই আসছি। আর তোমাকে ছাড়া কোনো কাজ হবে না। তুমি আসছো না, মাক দিয়ে এবার যেভাবেই হোক বুঝায়ে সম্পত্তি কিভাবে নেওয়া লাগে সে ব্যবস্থা করেই আসছি। তুমি উত্তেজিত হয়েও না, চলো আগে বাসায় চলো, মাক বুঝায় যেভাবেই হোক, এবার আর চিন্তা করো না,
আচ্ছা, এবার যদি কাজ না হয়েছে তোমার খবর আছে। আসো।
কাজ এবার হবেই, চলো তুমি।
আচ্ছা, এইভাবে আর কত জায়গায় ঘুরতে হবে বলো তো? এই দিয়ে তো আজ 3টা মাস ধরে এতগুলো জেলায় ঘুরলা, কোথাও ঘুরে পাইছো? লাস্ট পর্যায়ে পাবনাতে চলে আসলাম।
আরে কি করব বলো, তাই বলে কি আমি আমার শিকড়কে খুঁজে বের করব না?
আমি জানি তোমার নারীর টানে তুমি এই জায়গায় জায়গায় খুঁজতেছো, এই খুঁজতে খুঁজতে অবশেষে কি পাবনাতে চলে আসলাম। তুমি কিছুই বলতে পারো না, শুধু বলতে পারো কি বাবার নাম রেজা, মায়ের নাম আইভি, এছাড়া আর কিছু বলতে পারো?
না, আরো কিছু বলতে পারি, মানে আমি জানি আমার গ্রামের নাম ছিল হাজিপাড়া, আমার বাড়ির সামনে মসজিদ আছে, সাইডে পুকুর আছে, এটুক ছাড়া তো আমার আর কিছু মনে নাই।
আচ্ছা তুমি একটা কথা বলো তো, এখন তো বেশিরভাগ বাড়ির সামনে তো পুকুর মসজিদ তো অ্যাভেলেবেল আছে, আর কি যেন বলছিলাম হাজিপাড়া। আচ্ছা প্রত্যেকটা জেলাতেই তো প্রায় হাজিপাড়া নামে একটা জায়গার নাম আছে, আর এই পর্যন্ত কতগুলো জেলায় তুমি হাজিপাড়া যায় খোঁজ নিলা, কোথাও পাইছো?
আচ্ছা তুমি রাগ করতেছো কেন? আমরা পাবনাতে আসলাম, যে ঠিকানা দিছে হয়তো এই হাজিপাড়ায় যায় আমার গ্রামটা আমি পেয়েও যেতে পারি, আমার মাকে আমি খুঁজে পেতেও তো পারি।
আমার কি মনে হচ্ছে জানো তো, এই 3 মাস ধরে চেষ্টা করে যেহেতু আমরা কিছু পাইনি, মনে হয় না আর কিছু পাবো। আর তাছাড়া এই পাবনাতে আসছে না, এবার তো আমার মনে হচ্ছে হয় আমাকে এই পাবনা মেন্টালে ভর্তি থাকতে হবে।
কিন্তু আমার না ওই উপরওয়ালার প্রতি বিশ্বাস আছে, আর মনেরও বিশ্বাস আছে যে আমার মাকে আমি একদিন খুঁজে পাবোই, আমার ঠিকানা আমি অবশ্যই খুঁজে পাবো।
আচ্ছা সবে বুঝলাম, একটা কথা বলো তো, 6 মাসের ছুটিতে তুমি বাংলাদেশে আসলা, অলরেডি 3 মাস চলে গেছে, আর মাত্র 3 মাস আছে। এই 3 মাসের মধ্যে খুঁজে পারলে পাবা, না হলে কিন্তু আমাদের বিদেশ চলে যেতে হবে।
3 মাস কেন, যদি আমার আরো 3 বছর অপেক্ষা করতে হয় তবুও আমি আমার মাকে খুঁজে বের করব, আমার শিকড়কে খুঁজে বের করব, তারপরে আমি বাইরে যাব।
মানেটা কি, আমি একা একা বিদেশ চলে যাব আর তুমি এই দেশে পড়ে থাকবা? আরে তুমি তো 6 মাসের ছুটি নিয়ে আসছো, সেটা ভুলে গেছো?
দেখো সূচনা, তোমার কাছে আমার কোনো কিছু চাওয়ার নেই, শুধু একটা রিকোয়েস্ট, এই বিষয়টা আমার সাথে তর্কে এসো না।
সোহেল, আমি তোমার সাথে তর্কে যাচ্ছি না, আমি তোমাকে বোঝানোর চেষ্টা করছি। তুমি শুধু শুধু মরীচিকার পিছে ছুটছো, বুঝতে পারছো? আমার কাছে মনে হয় না কখনো তুমি কোনো সন্ধান পাবা। যেমন চলন্ত ট্রেনের পিছনে ছুটে কখনো ট্রেন ধরা যায় না, তেমনি তুমি এত ছুটাছুটি করে এত খোঁজাখুঁজি করেও না কখনো তোমার পরিবারকে খুঁজে পাবা না। এটা একটু বোঝার চেষ্টা করো। বাট আমি তোমাকে এটা বলছি না যে তুমি তোমার পরিবারকে খুঁজো না, কিন্তু আমরা তো আমাদের চেষ্টা চালায় যাচ্ছে নাকি? এত চেষ্টা করছে 3টা মাস, আমাদের খাওয়া নেই, নাওয়া নেই, ঠিকভাবে ঘুমানো নেই, একের পর এক যেখানে সন্ধান পাচ্ছি সেখানেই ছুটছি, তবুও কি কোনো সন্ধান পেলাম?
দেখো, আমি আমার পরিবারকে খুঁজে না পাওয়া পর্যন্ত আর কোনো কিছু ভাবতে পারছি না।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখানে বসে থেকে লাভটা কি? এখানে যতক্ষণ বসে থাকবো শুধু শুধু সময়টা লস যাবে। চলো ওঠো, খুঁজে আসি।
আরে দোস্ত, কেমন আছিস?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তারপর তোর কি অবস্থা?
হ্যাঁ আমার ভালো অবস্থা। আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে। ওই যে শুনলাম তুই নাকি বাসায় আসছিস, এর জন্য দেখা করতে আসলাম।
আসলাম তো, আসার পরে এখন এসে দেখতেছি যে মা বাসায় নাই, ঘরে তালা দেওয়া।
এখন বলেন তো ভাইয়া কেমনটা লাগে? সে কত কষ্ট করে সে ঢাকা থেকে আমরা আসলাম, আর এসে দেখি এই যে ঘরে তালা মারা। আমি বারবার আসি আর এরকমটাই হয়, একে এতবার বোঝায় তারপরেও শোনে না।
হ্যাঁ, বারবার যাবেন বারবার আসবেন। আপনার শাওরে কত করে বোঝাই যে সাওয়ালটা ঢাকায় থাকে, চাকরি বাকরি করে, সাওয়ালের সাথে যায় থাকলেও তো পারেন, কিন্তু না, আমার কথা শোনেই না, ও ভিক্ষা করেই খায়।
এটা তো আমারও কথা, আমিও তো সে এক কথাই বলি যে কিসের জন্য এই গ্রামে পড়ে থাকা লাগবে, যতটুকু জমি জায়গা আছে আমাদের নামে লিখে দিলেই তো হয়ে যায়, তারপরে আমাদের সাথে গেল কি না গেল সেটা তার ব্যাপার।
এই কথাটাই তো বোঝাতে পারিনি। আমি মাঝে মধ্যে আসি, আসি সেটা বোঝানোর চেষ্টা করি, কিন্তু না, ওই যে তোর মা মাথায় আসলে একটু সমস্যা আছে, বুঝছিস?
হ্যাঁ সমস্যা তো হবে, সমস্যা হবে না? তার মাকে কত করে বোঝায় যে আম্মা সমস্ত সম্পত্তি আমাদের নামে লিখে দেন, কিন্তু না, সে বসে আছে তার সে হারানো ছেলের অপেক্ষায়। আচ্ছা ভাইয়া আপনি বলেন তো, যে 20 বছর আগে চলে গেছে সে কি এখন আর আদৌ কোনোদিন ফিরে আসবে? আসবে না। কিন্তু আমারে তো কখনো বুঝাইতে পারি না, আর সে তো বুঝতেই চায় না, বুঝাবো কি করে? তার ছেলে যে আদৌ বেঁচে আছে না মরে গেছে এটাই তো কেউ জানে না, তার অপেক্ষায় কি করে থাকে এটাই মাথায় আসে না।
এই কথাটাই তো আপনি শাহরিক কোনো সময় বোঝাতে পারেনি, বুঝছেন? আমি এত করে বোঝাই যে না, সবকিছু বেশি কিনে দিয়ে অথবা সাওয়ালের নামে রেজিস্ট্রি করে দিয়ে সাওয়ালের কাছে চলে যান, কিন্তু না, উনি আমার কথা শোনেই না, ওই ভিক্ষা করেই খাবি, এই বাড়িতে থাকবি। আবার ওই যে চিন্তা করে যে সাওয়াল হারায় গেছে, ওই সাওয়াল যদি বাড়িতে আসে তাহলে বাড়িতে আসে সারি উনার যদি না পায় তাহলে তার কোনোদিনও পাবি না, এর জন্যে এই বাড়ি ছাড়িয়ে যেতে চায় না, বুঝছেন?
দোস্ত শোন, এবার যদি আমার মা আমার সম্পত্তি সব লিখে না দেয় তাহলে যে আমি কি করব আমি নিজেও জানিনি। এবার একটা হেস্তনেস্ত করেই ছাড়বো।
হ্যাঁ দেখো নি, এই ডায়লগ তো তোমার সে প্রত্যেকবারই শুনি, প্রতিবার আসো আর প্রতিবারই তোমার এই একই ডায়লগ। এবার যদি তুমি ঠিকঠাক না করতে পারছো তাইলে তুমি দেখো মজা তখনই টের পাবা।
দেখো এবার আমি কি করি। দোস্ত তুই কি কইস?
ঠিক আছে, যা করবো ভাবি চিন্তে একটু করিস, বুঝছিস? আর তোর মা একটু বোঝানোর চেষ্টা কর। আচ্ছা যাই হোক, মেলাক্ষণ আইছে, আমার হাতে সময় নেই, আয় মোড়ের পর আয়, চা খায় যাস।
আচ্ছা যা, আসতেছি। আর মার সাথে যদি তোর দেখা হয় তাহলে মাকে একটু তোর মতো করে বোঝায় বলিস যেভাবে আমি কইছি।
তোর মাকে আমি সব সময় বোঝাই, তুই একটু বোঝাস, কথা হবে না পরে।
আচ্ছা যা, দেখা হবে না।
ভাইয়া একটু দাঁড়াও,
আরে ছবিটা বের করে দেখো না।
দেখো তো ভাইয়া, এই ঠিকানাটা তুমি কি চিনো?
না না না,
আচ্ছা বলতে পারো এই এলাকায় হাজিপাড়া কোন দিকে?
ওই দিকে, রাস্তার বাম দিকে।
কয়টা টাকা ভিক্ষা দাও না, সারাদিন কিচ্ছু খাইনি, পেটে প্রচুর খিদা। আল্লাহ তোমারে হায়াত দারাজ করুক, তোমার সংসার জীবন সুখের হোক। দোকানদার ভাই, একটা বিস্কুট আর একটা কলা দেন না, খিদা আর সহ্য হচ্ছে না।
হে দাঁড়াও, তুমি একটা জিনিস খেয়াল করছো, যে মহিলাটাকে আমরা ভিক্ষা দিলাম তার একদিকে পুরা ছিল না?
হ্যাঁ ছিল, তাতে কি হয়েছে?
আমার মায়েরও তো মুখে পুরা দাগ ছিল।
তোমার মা হলে তোমাকে চিনতো না? আরে শোনো, অনেকের তো মুখে জন্মদাগ থাকে, অনেকের মুখ তো পড়তেই পারে, তার মানে কি সে তোমার মা হয়ে যাবে? আর তাছাড়া তোমার মা কেন ভিক্ষা করতে যাবে? শোনো, আমরা ঠিকানা নিলাম না, চলো আমরা ওই ঠিকানা যাই খুঁজি, ওখানে নিশ্চয়ই একটা ব্যবস্থা হবে বা কোনো খোঁজ পাবো। চলো তো।
না, আমার কেমন জানি মনে হচ্ছে হ্যাঁ উনি আমার মা হতে পারে, চলো না। আচ্ছা বাবা, কিছুক্ষণ আগে এই জায়গায় এক মহিলা ভিক্ষা করতেছিল, কোন দিকে গেছে তুমি কি দেখছো?
না আন্টি, দেখি নাই। আপনারা ফকিরকে কেন খুঁজছেন?
বাবারে, আমি যে কি জন্যই ফকিরকে খুঁজছি সেটা তুমি বুঝবা না।
হ্যাঁ, আচ্ছা বাবা ঠিক আছে, তাহলে তুমি এখন যাও। হ্যাঁ আরে শোনো না, ও তো বললো দেখেনি, আর তুমি এভাবে কোথায় কোথায় খুঁজবে বলো তো? আর তাছাড়া তো আমরা একটা ঠিকানা পাইছি নাকি? তোমাকে বলি কি, চলো আমরা ওই ঠিকানা আগে যাই, তারপর যাওয়ার পর খুঁজে দেখি, নিশ্চয়ই কিছু একটা খোঁজ পাবো। চলো তো তুমি।
হে আল্লাহ, তুমি আমাকে দুইটা সন্তান দিছো, বড় সন্তানটা একটা জানোয়ার তৈরি হয়েছে, সে কখনো তার মায়ের খোঁজ খবরই নেয় না। হ্যাঁ, ছোটটা কই যে হারায় গেল, সে বেঁচে আছে কি মরে গেছে তাও জানি না। আল্লাহ, তুমি যদি ওকে বাঁচাই রাখো তাহলে তুমি তাকে সুস্থ রাখো, তাকে হায়াত দারাজ করো, তাকে তুমি হেদায়েত দান করো। যদি ও বেঁচে থাকে একদিন তুমি আমার বুকে তুমি ওকে ফেরাই দিও আল্লাহ। আল্লাহ, ওরা যখন ছোট ছোট ছিল তখন আমি কোনোদিনও ওদেরকে রেখে আমি এক গাল ভাতও খাইনি। আজ কেন ওদের রেখে আমার খাবার খাইতে হচ্ছে। আমার খুব কষ্ট হয় আল্লাহ, আমার খুব কষ্ট হয়, আমার খুব কষ্ট হয়। স্বপন, কেমন আছিস? কখন আসলি?
আছি ভালোই, আইছি তো প্রায় 3 ঘন্টা হয়ে গেছে। এই যে বসে রয়েছি, প্রত্যেকটা ঘরে তালা মারা, আইসি তো তোমাকে খুঁজে পাচ্ছি নে। তুমি চলে গেছাও থালা নিয়ে ভিক্ষা করতে।
কি করব ক, পেটের দায়ে তো ভিক্ষা করাই লাগবে, আর বাড়ি ঘর কি এরকম আগলা রেখে যাওয়া যায় ক?
এই জন্য তো বলি আম্মা, আমি তো আপনারা বারবারই বলি চলেন না আমাদের সাথে ঢাকায় চলেন, এই সম্পত্তি মম্পত্তি বিক্রি মিক্রি করে দিয়ে আমাদের সাথে চলেন। আপনি এই যে রাস্তা রাস্তা ভিক্ষা করে বেড়ান, আমাদের কি মান সম্মান থাকবে বলেন? কেন ভিক্ষা করেন?
মান সম্মান, যেই মা ওষুধ কেনার জন্য 1000 টাকা পায় না, সে ভিক্ষা করবি না তে কি করবি?
দেখো মা, তোমাকে ভিক্ষা করতে কয়েছে কিটা? তোমার বৌমা তো ঠিকই কয়েছে, তুমি আমাদের সাথে চলো ঢাকা, তোমার থাকা খাওয়া পড়া তুমি ভালোভাবে থাকবে। তুমি আমার কোনো কথা শুনবে না, তুমি ভিক্ষাই করবে। তোমার সেই ছেলের আশায় তুমি আজও পড়ে আছো, কবে ফেরত আসবি সেই ছেলের আশায় তুমি আছো। আচ্ছা মা শোনো, তুমি যদি সেই ছেলের আশায় থাকো থাকো গা, আমি জানি সে ছেলে আসবি না। তুমি আমার যে সম্পত্তি আছে সব কিছু আমার নামে লিখে দাও, তুমি ঢাকা যাও মন চায় না যাও সেটা তোমার ইচ্ছা।
দেখ, এর আগেও না আমি অনেকবার বলেছি এই সম্পত্তি আমি তোকে একা লিখে দিতে পারবো না, কারণ তুই কিন্তু একা না, তোর আরেকটা ভাই আছে। বলতে পারিস তাকে আমি কি জবাব দেব?
বল? ও তো এক সময় আসবে, তখন আমি কি জবাব দেব? এই সয় সম্পত্তি আমি তোকে একা দিতে পারবো না।
আচ্ছা আম্মা, আমি একটা কথা বুঝতে পারি না, আপনার যে ছেলে হারায় গেছে 20 বছর আগে, সে কি আদৌ বেঁচে আছে এখনো নাকি মরে গেছে? আপনি কি বলতে পারবেন? ফাও ফাও আশা করে নষ্ট করতেছেন কেন বলেন তো?
শোনো বৌমা, সে বেঁচে থাক আর মরে যাক, আমার কাছে সে জীবিত। শোনো, এই বাড়িতে আসছো, বসো, দুইটা ডাল ভাত রান্না করে খায় তারপরে যাবে।
দেখছো কি বলছিলাম আমি? আমি বলছিলাম না তোমার এই মা সহজে যাতে আসবে না কোনোদিন। আমি জানতাম এবারও আমাদের খালি হাতে যাওয়া লাগবে, কোনোদিন উনি সম্পত্তি আমাদের নামে লিখে দেবে না, মানে দেবেই না।
আরে দাঁড়াও, তুমি এত ব্যস্ত হচ্ছ কিসের জন্য? তোমাকে কি বলেছিলাম মনে আছে? একটু ঠান্ডা হও,
তুমি যা পারো তাই করো।
আমি দেখতেছি বিষয়টা, আমি দেখতেছি, একটু ঠান্ডা হও।
এই যে ভাইয়া শোনো।
আচ্ছা, তোমাদের বাসা কি এই এলাকায়?
জি, আমাদের বাসা এখানে।
ভাইয়া, আমাকে একটু হেল্প করবা? বলো তো এখানে হাজিপাড়া কোন দিকে?
হাজিপাড়া যাবেন? হাজিপাড়া তো ওই সামনের দিকে মোড়ে।
তোমাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, আপনারা হাজিপাড়া কার বাসাতে যাবেন? এর আগে তো এলাকায় কোথাও কখনো দেখি নাই।
আসলে ওই যে রেজা নামে কাউকে চিনেন?
ও, এক রেজা ছিল যে মারা গেছে।
তুমি কি ওনার ওয়াইফের নাম জানো?
ওয়াইফের নাম
আইভি।
হ্যাঁ, আইবি, হ্যাঁ।
তার মানে আমরা সঠিক জায়গায় আসছি।
হ্যাঁ, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো।
বৌমা, বৌমা, বৌমা,
কি হয়েছে, ডাকতেছেন কেন?
বৌমা ডাল ভাত রান্না করেছে, চলো খাই নিবে।
ডাল ভাত রান্না করেছেন? আপনি ভাবলেন কি করে আপনারা ভিক্ষা করা চাউলের ভাত আমরা খাবো? আমরা কি এখানে ভাত খাতে আসছি নাকি? আমরা ভাত খাতে আসিনি। আমি আম্মা আপনারে বারবার বলছি, আপনি এই ভিক্ষা টিক্কা বাদ দিয়ে আমাদের সাথে চলেন, ঢাকায় চলেন। আপনি একটুও কথা শুনতে চাচ্ছেন না কেন বলেন তো? আর আমাদের জন্য আপনার ছেলে খাবার আনতে গেছে, আমরা দুইজন ওই খাবারই খাবো।
বৌমা, তোমাদের আর এক কথা বারবার বলতে ভালো লাগে না। তোমাদের বললাম যে আমি তোমাদের সাথে যাব না, আর এই সয় সম্পত্তিও আমি তোমাদের নামে লিখে দেব না। শোনো বৌমা, আমি রান্না করছি, যদি তোমার ভালো লাগে তাহলে তোমরা খাইতে পারো। আমার খিদা লাগছে, আমি খাইতে গেলাম।
বুঝছি তো, আপনার এই খেজলত না না মরা পর্যন্ত কোনোদিন ভালো হবে না।
শোনো সোহেল, একটা কথা বলো তো, এই যে এত জেলায় জেলায় তোমার বাবা মাকে খুঁজতেছি, কোথাও কি কোনো খোঁজ পাইছো? আমি একটা জিনিস বুঝতেছি না, কেন এরকম করতেছো? এবার কিন্তু তোমাকে একটা সিদ্ধান্ত পৌঁছাতে হবে অথবা আমাকে কথা দিতে হবে। আমরা এখন যে জায়গায় যাচ্ছি সেখানে যাই যে তোর বাবা মাকে পেলাম তাহলে ভালো, আর যদি না পাই তাহলে এখানেই তুমি স্টপ হয়ে যাবে, আর কোথাও খুঁজবা না।
দেখো, আমি তোমাকে এর আগেও অনেকবার বলছি, আমার বাবা মাকে খুঁজে না পাওয়া পর্যন্ত আমার স্থির ঠিক হবে না, আমি ঘরে থাকতে পারবো না। তুমি চাইলে আমার সাথে থাকো, না চাইলে তুমি বাসায় থাকো। আমি খুঁজে না পাওয়া পর্যন্ত আমি আমার বাবা মাকে খুঁজেই যাব। আর তোমাকে আবার বলছি, এই বিষয়ে আমার সাথে আর কখনোই তর্ক করবা না।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি তুমি তো আমার কথা শুনবা না। ঠিক আছে চলো। 3টা মাস পার হয়ে গেল, তারপরে খুঁজতেছে খুঁজতেছে। আমি বলে ভালো খুব ভালো খোঁজে, সেটা তো তুমি শুনবা না।
এই যে হয়েছে তো, আমি যেটা বলছিলাম আবারও সেটা হলো।
কি হয়েছে এরকম টানতে টানতে নিয়ে আসলা কিসের জন্য তুমি?
কি হয়েছে তুমি জানো না? আমি তো জানতাম তোমার মা জীবনে এবারও জমি লিখে দেবে না। তোমার মা পড়ে আছে সেই তোমার সে হারানো কোন ভাই আছে, ওই ভাইয়ের জন্য। সে 20 বছর আগে সে তোমার ভাই হারাই গেছে, তার অপেক্ষায় এখনো তোমার মা আছে। আচ্ছা মানলাম, সে তার অপেক্ষায় বসে থাক সারা জনম, আমারও তো কোনো আপত্তি নেই। আমাদের যতটুকু ভাগের ভাগ আমাদেরটুকু বুঝাই দিলে তো মিটে যায়, তাও দিচ্ছে না তোমার মা। তাহলে
রোজা শোনো, এত মাথা গরম করলে হবে না, সবকিছু প্ল্যান মতো কাজ করতে হবে। আমাকে একটু ঠান্ডা মাথায় সব সাজাইতে দাও। দেখো সম্পত্তি এবার কিভাবে আমরা সব একবারে নিজের হাতের মুঠোয় নিয়ে নিই।
হ্যাঁ, আমার সাথে তো যত ঝাড়ি দিয়ে কথা বলতে পারবা, কই তোমার মার সামনে যেহেতু তোমার মুখে আর কোনো কথাই থাকে না, মার সামনে কথা বলতে গেলে তোমার মুখ কুচি মুরগির মতো হয়ে যায়। শোনো, আমি একটা কথা ছাপ ছাপ বলে দিচ্ছি, এইবার যদি তুমি সম্পত্তি না লিখে নিতে পারছো আমি আর কোনোদিন এই বাড়িতে আসবো না, এই কথাটুকু মনে রাখো।
আচ্ছা শোনো, এবার আমিও বলছি এইবারই শেষবার, আর এইবার যদি মার কাছ থেকে সব সম্পত্তি বের না করতে পারি, দেখো আমিও কি করি। চলো এখন ভিতরে চলো।
আচ্ছা দেখো নি তোমার কত ক্ষমতা, সে আমার জানা আছে।
ঠিক আছে চলো।
আসসালামু আলাইকুম আঙ্কেল, এখানে রেজার বাসা কোনটা?
ওয়ালাইকুম আসসালাম।
ওনার ওয়াইফের নাম আইভি।
রিজা আইবি, হ্যাঁ রিজা আইবি তো ছিল, কিন্তু রিজা তো মারা গেছে। আর আইভি তো আছে, সে তো রাস্তায় রাস্তায় ভিক্ষা করে। কিন্তু আপনারা তাকে খুঁজতেছেন কেন, এটা তো বুঝলাম না।
দেখেন আঙ্কেল, আমরা যেহেতু তাকে খুঁজছি নিশ্চয় তার পিছনে একটা কারণ আছে। এই তুমি কারণটা বলো না।
আইভি আমার মা আর রেজা আমার বাবা। আমি অনেক ছোটবেলায় হারায় যাই। আর জানেন, আমি 20 বছর ধরে আমার বাবা মাকে খুঁজতেছি, কিন্তু আমি খুঁজে পাই নাই।
ও আচ্ছা আচ্ছা, 20 বছর আগে একটা ছেলে হারিয়ে গেছে, তাহলে তুমিই তো সেই ছেলে।
হ্যাঁ আঙ্কেল, আমি তার হারিয়ে যাওয়া সন্তান। আঙ্কেল বুঝলাম উনি ভিক্ষা করে, কিন্তু কোন এলাকায় ভিক্ষা করে যদি একটু বলতেন তাহলে আমাদের খুঁজে পেতে একটু
সুবিধা হতো।
তোমার মাকে মনে হয় পেয়ে গেছো, ওই যে যাচ্ছে ওইটাই মনে হয় তোমার আম্মু আইভি।
আরে চলো তো যাই দেখি।
মা, মা, মা তুমি কেমন আছো?